হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার এই ছোট্ট পাখি, এর নাম ডাকে সবাই চেনে, এক নামেই সবাই চিনে, কোকিল। তো কোকিলকে আমরা ভাত খাওয়াই, অনেকে অনেক কিছু খাওয়ায়, কিন্তু আমরা ভাত খাওয়াই। এই কোকিলটাকে আমরা গাছ থেকে ঝড়ে পড়ে গিয়েছিল, সেখান থেকে এনেছিলাম। তো এখনও বাচ্চা, উঠতে পারে না। ভেবেছি উঠতে পারলে ছেড়ে দিব। দেখতে অনেক সুন্দর কোকিলটা, কিন্তু এখনও ডাকতে পারে না। খাঁচার ভিতরে শুধু লাফালাফি করে, উড়ার জন্য চেষ্টা করে, কিন্তু কোনো সময় খাঁচা থেকে বের হয় না। মুখটা সবসময় এরকম খোলা থাকে। পাখিটা দেখতে অনেক সুন্দর। এদেরকে প্রথমে আমরা ফিশ মিল খাইয়েছিলাম। এখন আপাতত ভাত খাওয়াই। ভাত হাতে নিলে সে ঠুকিয়ে ঠুকিয়ে খায়।